আসসালামু আলাইকুম এভরিওয়ান, Farzad Kitchen থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে গরুর পায়া দিয়ে haleem রান্না করব। আর আজকের haleem রান্নাটা আমি প্যাকেট haleem দিয়ে তৈরি করব এবং আমি যেহেতু প্রচুর haleem রান্না করি বাসায়, তাই কোন প্যাকেটের হালিমটা বেশি টেস্ট হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরোটা সময় আমার সাথেই থাকবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই, বাকি কথা তো হতেই থাকবে। আমার এই রেসিপিটি কোরবানি ঈদের পরপরই আমি শ্যুট করেছিলাম, কারণ তখন আমার বাসায় গরুর পায়া ছিল, তো সেটা দিয়ে আমি তখন রান্না করেছিলাম। এডিট করার সুযোগ পাইনি, এখন এডিট করে এই জন্য আপনাদের জন্য পুরো রেসিপিটি নিয়ে আসলাম আমি। আর গরুর পায়া রান্না করার সময় আপনারা যেটা অবশ্যই খেয়াল করবেন, গরুর পায়াটাকে অবশ্যই গরম পানি দিয়ে একটু পরিষ্কার করার চেষ্টা করবেন। গরুর লোম থাকে অনেক সময়, এটা করলে সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। গরুর পায়াটাকে অবশ্যই আমি প্রেশার কুকারে রান্না করব, কারণ প্রেশার কুকারে রান্না করলে এর ভেতরটা খুব সুন্দর করে কুক হবে। আর যে মশলাগুলো দিতে হয়, নর্মালি মাংসে আমরা যে মশলাগুলো দেই, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, তারপর গরম মশলা, এগুলো দিয়েই আমি সুন্দর করে সিদ্ধ করে নিব। আমি একটু এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। সবসময় রান্নার চেষ্টা করবেন গরম পানি অ্যাড করে দিতে, তাহলে রান্নার টেস্টটা ভালো থাকে। তো পরিমাণ মতো পানি দিয়ে আর মশলাগুলো যা দিয়েছি তা তো দেখতেই পেলেন, এগুলো দিয়ে আমি কয়েকটা সিটি দিয়ে নিব। কয়েকটা মানে 4-5টা সিটি দিব। যদি না হয় এক একজনের প্রেশার কুকার এক এক রকম হয়, সেক্ষেত্রে যার যে কয়টা সিটি লাগে সেই কয়টা সিটি দিয়ে নেবেন। তো আমার এখানে গরুর পায়াটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি আজকে এখানে যে haleem মশলাটার কথা বললাম, যে প্যাকেট haleem আমি অনেকগুলো ব্যবহার করেছি, তার মধ্যে যেটা ভালো লেগেছে সেটা নিয়েই আমি আজকের রেসিপিটি করব। তো আমার কাছে আমি নর্মালি রাঁধুনি haleem মিক্স বেশি ব্যবহার করেছি, তো রিসেন্ট আমি 2-3 বার থেকে এই পিওরের হালিমটা ব্যবহার করেছি। পিওরের হালিমের টেস্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রাঁধুনির হালিমটা আগে ভালো লাগতো, কিন্তু ইদানিং কেন যেন আমার ভালো লাগছে না। তো পিওরের হালিমটা দুই একবার রান্না করার পর আমার কাছে একটু টেস্টটা ডিফারেন্ট মনে হয়েছে। তো এবার আমি পিওরের হালিমটা দিয়েই রান্না করব। প্যাকেটের গায়ে কিন্তু লেখাই থাকে যে এটা আপনারা গরম পানি দিয়ে তারপরে ভিজিয়ে রাখবেন haleem মশলাটা। তো ওইভাবেই আমি গরম পানি দিয়ে তারপরে haleem মিক্সটা ভিজিয়ে রেখেছি। আর এইখানে কিন্তু আমি দিয়ে দিলাম haleem মিক্সের মাঝে যে মশলাটা ছিল সেটা আমি পায়ার মধ্যে দিয়ে দিলাম। এটা আমি সিদ্ধ করার পরে দেব, পরে দিলে স্মেলটা ভালো থাকে। তো এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা কিন্তু হালিমে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। পেঁয়াজ বেরেস্তা না দিলে একদম হালিমের কোনো টেস্টই পাবেন না আপনি। তো পেঁয়াজ বেরেস্তা করার পরে আমি কিন্তু ওই তেলেই আবার এখানে haleem মিক্সটা যেটা আমি গরম পানি দিয়ে ঢেকে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এবং পায়াটাও এর মধ্যে দিয়ে দিলাম। আবার আমি পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর করে এটাকে নাড়তে হবে এবং নিচে দেখবেন যেন তলায় না লেগে যায়, খুব সুন্দর করে এটাকে কুক করে নেবেন। যখন দেখবেন বাষ্প আর বের হচ্ছে না, মনে করবেন আপনার haleem রান্না রেডি হয়ে গেছে। এবার ডেকোরেশনের পালা। আমি শসা, তারপরে লেবু, আদা এবং কাঁচামরিচ কুচি নিয়েছি। এর বেশি কিছু আসলে দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। তো এটা দিলে কিন্তু হালিমটা অনেক বেশি মজা হয়। আমি আমার চ্যানেলে আমার রান্নাগুলো খুবই সহজ রেসিপি দিয়ে দেখানোর চেষ্টা করি। আপনাদের ভালো লাগলে তবেই আমার ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।